নমস্কার। আজকের আলোচনায় আমরা সম্প্রতি ভারতীয় ক্রিকেটে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, শুভমান গিলের সেই স্টাম্প মাইকের মন্তব্যটা, তাই না?
একদম, সেই মন্তব্য আর তারপর যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হলো সেটা নিয়েই আমাদের আজকের আলোচনা। আমরা কিছু সংবাদ প্রতিবেদনের সাহায্য নেব বিষয়টা বুঝতে।
ঠিক, মানে এর পেছনের কারণ, তাৎপর্য আর সোশ্যাল মিডিয়াতে যে এত রকম কথা হচ্ছে সেগুলো একটু খতিয়ে দেখা দরকার।
অবশ্যই। তো শুরু করা যাক তাহলে। ঘটনাটা হলো ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচের পঞ্চম দিনের।
হুম।
শুভমান গিলের একটা কথা স্টাম্প মাইকে শোনা যায়, একতরফ মোহাম্মদ, একতরফ কৃষ্ণা।
হ্যাঁ, শোনা মাত্রই তো প্রায় ভাইরাল হয়ে গেল ব্যাপারটা।
মনে করা হচ্ছে তিনি বোলার মোহাম্মদ সিরাজ আর অন্য প্রান্তের কোনো সতীর্থককে, হয়তো প্রসিদ্ধ কৃষ্ণা বা হয়তো এমনি রূপক অর্থে কৃষ্ণা, তাদের উদ্দেশ্য করেই বলেছিলেন।
হ্যাঁ, সেটাই সম্ভাব্য ব্যাখ্যা মনে হয়। কিন্তু তারপরই তো সোশ্যাল মিডিয়াতে একেবারে যাকে বলে ঝড় উঠে গেল।
ঠিক। আর প্রতিক্রিয়াগুলো ছিল বেশ অদ্ভুত রকমের, তাই না? মানে একেবারে দুই মেরুর।
একদম। কেউ কেউ এটাকে দেখছেন বাহ, কি দারুণ সম্প্রীতির উদাহরণ, দুই ধর্মের প্রতীক এক ফ্রেমে, খুব পজিটিভভাবে নিলেন আর কি।
সম্প্রীতির বার্তা হিসাবে।
হ্যাঁ, আবার একই সঙ্গে অন্য অনেকে এর মধ্যে কিন্তু বিতর্ক খুঁজে পেলেন, বা বলা ভালো একটা সংবেদনশীলতার প্রশ্ন তুললেন।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, মানে স্টাম্প মাইকে তো খেলোয়াড়রা কত কথাই বলেন, হাসি ঠাট্টা, স্লেজিং, কত কি শোনা যায়।
হ্যাঁ, যাই তো।
তাহলে এই নির্দিষ্ট কথাটাই নিয়ে এত আলোচনা কেন হলো? এটা এত মনোযোগ কেন পেল?
দেখুন, এটাই তো আসল জায়গা। কিছু মিডিয়া, যেমন ধরুন ক্রিকেট অ্যাডিক্টার, তারা বিষয়টাকে বেশ হালকা চালিয়ে দেখছে। বলছে আরে এটা তো মজা করে বলা কথা।
মানে মাঠের স্বাভাবিক ব্যাপার আর।
হ্যাঁ, হয়তো সতীর্থদের মধ্যেকার ঠাট্টা, বন্ধুত্ব এরকমই কিছু। তারা এটাকে একটা বেশ ইতিবাচক ছবি হিসাবেই তুলে ধরছে, মানে সম্প্রীতির দিকটাকেই বড় করে দেখাচ্ছে।
আচ্ছা, কিন্তু অন্য দিকটাও তো আছে বললেন।
অবশ্যই আছে। যেমন ধরুন ইকোনমিক টাইমসের মতো কিছু সংবাদ মাধ্যম, তাদের প্রতিবেদনে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে এটা একটা বিতর্কের জন্ম দিয়েছে। সম্ভাব্য বিতর্কের কারণ হিসেবেই তারা এটাকে দেখছে।
ও, তার মানে একই কথা, কেউ দেখছে বন্ধুত্ব, সম্প্রীতি, আর কেউ দেখছে বিতর্ক।
ঠিক তাই। এই বৈপরীত্যটাই কিন্তু ঘটনাটাকে আরও ইন্টারেস্টিং করে তুলেছে।
তো এর কারণটা কি? শুধু দুটো বিশেষ নাম ব্যবহার করা হয়েছে বলে?
আমার তো মনে হয় সেটাই মূল কারণ।
দেখুন, এমনি স্ট্যাম্প মাইকের কথাগুলো হয়তো এত গভীরে কেউ ভাবত না, খেলার অঙ্গ হিসাবেই নিত।
হুম।
কিন্তু এখানে মোহাম্মদ আর কৃষ্ণা, এই দুটো নাম, বুঝলেন, ভারতের এখনকার যে সামাজিক আর ধর্মীয় পরিস্থিতি, তাতে একটা অন্য মাত্রা যোগ করেছে।
হ্যাঁ, দুটো নামই তো খুব গুরুত্বপূর্ণ নিজ নিজ ধর্মের দিক থেকে।
একদম। তো এই দুটো নাম এভাবে পাশাপাশি আসায় স্বাভাবিকভাবেই নানা রকম ব্যাখ্যা তৈরি হচ্ছে। মানে এটা শুধু আর খেলার মাঠের মন্তব্য থাকছে না।
আর সোশ্যাল মিডিয়া তো আছেই, সেই আলোচনাকে আরও বাড়িয়ে তোলার জন্য।
ঠিক ধরেছেন। ওই যে সব কমেন্ট দেখা যাচ্ছিল, "Bro did Gill just say", এই ধরনের অবাক হওয়া মন্তব্যগুলোই তো বুঝিয়ে দেয় যে মানুষ কতটা চমকেছে বা কৌতূহলী হয়েছে।
মিডিয়াতেও তাহলে এই দুটো ভাগ দেখা গেছে, কেউ বলছে মজা, কেউ বলছে বিতর্ক।
হ্যাঁ, বিভিন্ন রিপোর্টে এই দুটো সুরই পাওয়া গেছে। ফলে একটা সাধারণ কথাই অনেকগুলো মানে নিয়ে হাজির হয়েছে। কেউ ভাবছে এটা নিছক রসিকতা, কেউ ভাবছে এর গভীর কোনো মানে আছে, আবার কেউ ভাবছে এটা স্পর্শকাতর বিষয়।
তার মানে কে শুনছে আর কোন পরিস্থিতিতে শুনছে তার উপর নির্ভর করে কথাটা একেবারে অন্যরকম অর্থ পেয়ে যাচ্ছে।
একদম। দেখুন, আমরা এখানে কিন্তু কোনো পক্ষ নিচ্ছি না। আমরা শুধু ঘটনাটা আর তার প্রতিক্রিয়াগুলো যেমনভাবে উঠে এসেছে সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
ঠিক। কারো কাছে এটা শুধুই খেলার মাঠের কথা, কারো কাছে সম্প্রীতির প্রতীক, আবার কারো কাছে হয়তো একটু সংবেদনশীল।
হ্যাঁ, এই বিভিন্ন দৃষ্টিকোণগুলোই আমরা আলোচনা করছি।
বেশ, তাহলে সবটা মিলিয়ে যা দাঁড়ালো, শুভমান গিলের একটা মন্তব্য, সেটা ভাইরাল হলো, আর প্রধানত দুটো বিপরীত ব্যাখ্যা সামনে এলো, সম্প্রীতি বনাম বিতর্ক।
আর এর গুরুত্বটা কিন্তু শুধু ওই একটা মন্তব্যের মধ্যে আটকে নেই, এটা আসলে আরও বড় একটা ছবি দেখাচ্ছে।
কীরকম?
মানে আজকের এই ডিজিটাল যুগে ভাষা, তার ব্যবহার আর পারিপার্শ্বিক অবস্থা মানে কনটেক্সট, এগুলো কতটা জড়িয়ে আছে। বিশেষ করে যখন সোশ্যাল মিডিয়া কোনো জিনিসকে হাজার গুণ বড় করে মুহূর্তের মধ্যে ছড়িয়ে দেয়।
হ্যাঁ, সেটা তো ঠিক।
এটা দেখাচ্ছে যে খেলার মাঠের একটা আপাতদৃষ্টিতে সাধারণ ঘটনাও কিভাবে বৃহত্তর সামাজিক বা এমনকি রাজনৈতিক আলোচনার জন্ম দিতে পারে।
সত্যি ভাবার মতো বিষয়। এই ঘটনাটা শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু রেখে যাচ্ছে।
কি প্রশ্ন?
যে আজকের এই সময়ে যেখানে সবকিছু রেকর্ড হচ্ছে, সবকিছু ছড়িয়ে পড়ছে নিমেষে, সেখানে খেলার মাঠের এমন হঠাৎ করে বলে ফেলা কথার গুরুত্ব ঠিক কতখানি, আর তার আসল মানেটা কে ঠিক করবে?
যিনি বলছেন তিনি, নাকি যারা শুনছেন তারা, নাকি মিডিয়া?
হ্যাঁ, আর এই একই কথা যদি খেলার মাঠের বাইরে অন্য কোনো পরিস্থিতিতে বলা হতো, তাহলে কি তার প্রতিক্রিয়া একই রকম হতো?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে যে কথা এবং তার প্রেক্ষাপট, এই সম্পর্কটা ঠিক কী রকম।